পরীক্ষা দিতে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় আহত হলেন তিন পরীক্ষার্থী। তড়িঘড়ি চিকিৎসার ব্যবস্থা করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। সুস্থ থাকলে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করানো হবে বলে জানান ক্যানিং পূর্বের বিধায়ক। শনিবার সকালে ভাঙড় মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গাড়ি করে জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছিলেন। অপরদিকে ক্যানিং বঙ্কিম সর্দার কলেজের তিন ছাত্র বাইকে করে ভাঙড় মহাবিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য আসছিলেন। নিয়ন্ত্রণ হারিয়ে বোদরা এলাকায় মুখোমুখি দুটি গাড়ির সংঘর্ষ হয়। সেখানে সোমনাথ বৈদ্য নামে এক ছাত্র গুরুতর আহত হয়। খবর পেয়ে ক্যানিং পূর্বের বিধায়ক ঘটকপুকুরে উপস্থিত হয়ে বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার ব্যবস্থা করেন। চিকিৎসার পরে সুস্থ থাকলে তার পরীক্ষার ব্যবস্থা করা হবে বলে জানান শওকত মোল্লা।
একটুখানি যদি বলো।
আমাদের অতটা আমরা আসছিলাম আর ওপার দিয়ে গাড়িটা আসছিলো, তা এবার টার্নিংয়ের মুখে পড়েছে, পড়লে এবার ওরা একটু রং সাইডে এসেছিলাম। আমাদের গাড়িটা একটু মিডিয়াম স্পিডে ছিল, আমাদের তিরিশে ছিল আমরা, ঠিক আছে, কন্ট্রোলে ছিলাম, রেখেছিলাম আমরা। বাট এবার যখন টার্নিংটা এসেছি আমরা রাইট সাইডে, আমার সাইড আমার রাইট সাইড আমি এসেছি, আর ও আসে হর্নটা মারেনি, ঠিক আছে, হর্নটা আমি ওইদিকে হর্ন মেরে যাচ্ছি, ও হর্নটা মারেনি। আর এবার ও আমি যখন এবার টার্নিংয়ের মুখের ধারে গেছি, ও দেখছি যে আমার রাইট সাইডে ও আছে।
তোমরা কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
আমরা আমাদের বাড়ি থেকে এসে আমরা পরীক্ষা দিতে আসছিলাম।
কোথায় বাড়ি আর কোথায় পরীক্ষা দিতে যাচ্ছিলে?
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়াতে আমাদের বাড়ি, আর পরীক্ষা দিতে এসেছিলাম ভাঙড় মহাবিদ্যালয় কলেজে পরীক্ষা দিতে এসেছিলাম।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়?
অ্যাক্সিডেন্ট ওই মাঝামাঝি হয়েছে, ওই যে মোড় রয়েছে সামনে একটা, আমরা ঠিক জানি না ওখানে অতটা, ওর একটু এগিয়ে একটা টার্নিং রয়েছে ওখানে।
এখন তোমরা কি চাইছো?
এখন চাইছি যে আমাদের পরীক্ষাটা হলে ভালো হয়, আমরা পরীক্ষার জন্যে পরীক্ষা দিতে এসেছি, আমরা পরীক্ষাটা দিয়ে দেন।
তো হচ্ছে কি
বিধায়ক নিজে এসছেন আপনাদেরকে গাড়ি থেকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করলো, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, ওদেরকে অসংখ্য ধন্যবাদ, ওরা অনেক সাহায্য করেছে, প্লাস অনেক ইয়ে করেছে আমাদেরকে। এখন আমরা চাই যে এখন পরীক্ষাটা দিতে পারি যেন, ঠিক আছে।
কি না
হ্যাঁ, কিছু আমার নাম বিশাল গায়েন।
জানলেন কিরকম অবস্থায় একটু যদি বলেন।
দেখুন, ওরা ভাঁড় মহাবিদ্যালয়ে পড়াশোনা করে, আর আজকে পরীক্ষা ছিল জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়ে। ওরা যখন বাইকে করে যাচ্ছিল তিনজন, তখন হঠাৎ করে একটা চার চাকার গাড়ি এসে ধাক্কা মারে। অল্পের জন্য প্রাণে বেঁচে যায়। ওদের মাথায় আঘাত হয়েছে, পায়ে আঘাত হয়েছে। আমরা ওদেরকে সম্পূর্ণ ট্রিটমেন্টের ব্যবস্থা করছি এবং ডাক্তারবাবুকে বলেছি দ্রুত ট্রিটমেন্টের জন্য। অত্যন্ত দুঃখজনক ঘটনা, অনেক বড় দুর্ঘটনা ঘটতে মানে ঘটে যেতে পারত, যাক অল্পের জন্য প্রাণে বেঁচেছে।
পরীক্ষা দিতে পারবে কি সেরকম ব্যবস্থা করা?
হ্যাঁ, ওটা ডক্টরবাবুরা চেক আপ করছেন, এখানে স্ক্যানটা হবে, এরপরে মোটামুটি ডাক্তারবাবু ডক্টরবাবুরা ডিসিশান নেবেন যে ও পরীক্ষা দিতে পারবে কিনা। আমরা পারে সেই ব্যবস্থায় ইতিমধ্যে প্রিন্সিপালের সঙ্গে কথা বলি, আমরা সব ধরনের সহযোগিতা করব।